হ্যালো বন্ধুরা, কি ভাবছো এটা চিলি চিকেন আর এটা রাইস? তাই তো ভাবছো। চলো আজকের এইটাই হচ্ছে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো AJ Creation-এ সকলকে জানাই স্বাগত। আজকের আবার চলে এসেছি নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। এটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে কিন্তু এই টিফিনটা তোমরা রাখতে পারো। বেঁচে যাওয়া আগের দিনের কিছু বাসি ভাত দিয়ে এটা কিন্তু আমি আজকে বানিয়ে ফেলবো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কতটা বাসি, মানে আগের দিনের ভাত ছিল, রাতের ভাত, সেটাই আজকে সকালবেলায় আমি এই ব্রেকফাস্টটা বানাবো। তার জন্য কি কি লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একদম পুরো ফ্রায়েড রাইসের মতনই লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু সেরকমই হয়েছিল। আমি অনেকটাই ওইভাবে বানানোর চেষ্টা করেছি। তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু এই বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু বানিয়ে দেখতে পারো। এমনকি গরম গরম ভাত করলে সেটা দিয়েও বানিয়ে দেখতে পারো বন্ধুরা, দারুণ লাগবে কিন্তু খেতে। তো চলো এর জন্য আমি কি কি উপকরণ নিয়ে আসি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি পেঁয়াজ কুচি নিয়ে আসি, তেজপাতা নিয়ে আসি, গোটা গরম মশলা মানে এলাচ আর দারচিনি, আর এইদিকে হচ্ছে লঙ্কা কুচিয়ে নিয়ে আসি, গাজর কুচিয়ে নিয়ে আসি, আর বিনস কুচিয়ে নিয়ে আসি, আর এইদিকে হচ্ছে আদা গ্রেট করে কুচিয়ে নিয়ে আসি, মানে একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়ে আসি, আর একটা ডিম। তো এই উপকরণ দিয়েই কিন্তু আজকে এই ব্রেকফাস্টের রেসিপিটা বানাবো সকালে। তো চলো দেখতে থাকো। আর সকালবেলাটা এরকম ব্রেকফাস্ট থাকলে কিন্তু আর কিছুই কিন্তু লাগবে না, ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে। তো চলো সবার আগে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ফোড়ন হিসাবে তেজপাতা আর ওই যে গোটা গরম মশলা রেখেছিলাম সেগুলো। আর তারপরে দিয়ে দিচ্ছি ফোড়নটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আর পেঁয়াজ কুচানোটা একটু লাল লাল ব্রাউন কালার হয়ে গেলে তারপরে কিন্তু এর মধ্যে বাদবাকি উপকরণ দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। আর এটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা বানিয়ে ফেলতে পারো। খুব টেস্টি একটা নাস্তার মানে সকালের ব্রেকফাস্টের রেসিপি। তো দেখো তারপরে আমি লঙ্কা পেঁয়াজটা কিন্তু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এই যে কুচিয়ে রেখেছিলাম যে আদা, সেই আদা কুচানোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু একটু ফ্রাই করে নেবো। নিয়ে এবারে আমি গাজর আর বিনসটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে এগুলো একটু ভাজা ভাজা হবে।
তারপরে কিন্তু আমি ভাতগুলো দিয়ে দেবো। আর এত সুন্দর টেস্টি হয়েছিল না বন্ধুরা, কি বলবো। তোমরা কিন্তু এতে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, কিন্তু আমি ঘরে থাকা বললাম সামান্য কিছু দিয়েই কিন্তু এটা বানাবো। তো এখানে দেখো আমার গাজর কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছো। বিনসটা তো ভাজা হবেই, গাজর যতক্ষণ ভাজা হয়ে গেছে বিনসটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো আমার ভাজা ভাজা প্রায় কমপ্লিট। এবার এখানে আমি মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি, কেন বলো তো, ওই যে একটা ডিম রেখেছিলাম সেই ডিমটা ফাটিয়ে দেবো এর মধ্যে। আমি আলাদা করে কিন্তু আর তুলে নেইনি ভাজাগুলো, আর কিংবা আলাদা করে ডিমটাও ভাজিনি। এই মাঝখানটা ফাঁকা করে এর মধ্যে কিন্তু এবার ফাটিয়ে ডিমটা দিয়ে দেবো। দেখো ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা কিন্তু ফ্রাই করে নিচ্ছি এই মাঝখানে একটু সামান্য জায়গাতে। তো একটু সময়ের মধ্যে কিন্তু আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে ডিমটা। এবার ভালো করে এবার সবটার সাথে মাখিয়ে নেবো ভালো করে, মানে ভাজা ভাজা করে নেবো আবারও ডিম, গাজর, বিনস যা যেখানে আছে। তো দেখো ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো পড়লেও কিন্তু দারুণ লাগতো, কিন্তু আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না তখন, ওর জন্য আর দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে কিন্তু তোমরা দিতে পারো। তারপরে দেখো আমি এখানে ভাতগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তোমরা চাইলে এখানে কিন্তু ঘিও অ্যাড করতে পারো। তো আমি বললাম বেশি রিস্কও করবো না, যেহেতু সকালের জলখাবারে রেখেছি এই রেসিপিটা, ওর কারণে কিন্তু বেশি রিস্ক করব না। ঘিও দিইনি, তারপরে আরও অনেক জিনিস দেওয়া লাগতো, সেগুলো আমি দিইনি, তাহলে কিন্তু পুরো ফ্রাইড রাইসের মতন হয়ে যেত। তোমরা এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো। যাক, আমি বললাম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, এগুলো ছিল ঘরেতে কিন্তু দিইনি। একদম সিম্পলভাবে আমি করার চেষ্টা করেছি এটা, যাতে সবাই এইভাবে বানিয়ে খেতে পারে। এটা সবার কথা ভেবে কিন্তু আমি এই সকালে জলখাবারে এই রেসিপিটা রেখে দিয়েছি। তো এর সাথে আমার যেহেতু আমি আগের দিন রাত্রে চিলি চিকেন বানিয়েছিলাম, সেই চিলি চিকেনটা ছিল, ওই কারণে কিন্তু আমি চিলি চিকেন দিয়ে সকালবেলা জলখাবারে এটা সার্ভ করে নিয়ে আসি। তো চলো আমার ভাত ভাজা কিন্তু পুরো কমপ্লিট। আর এই দেখো শসা আর চিলি চিকেন দিয়ে পুরো সাজিয়ে নিয়েছি। তো আজকের এই জলখাবারের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে বন্ধুবান্ধব সবার মধ্যে share করে দিও। দেখা হবে তোমাদের সাথে কোনো একটা রেসিপির সাথে কিংবা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই জানিয়ে এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। সবাই সুস্থ থাকবে।